জেলা পরিষদ ডাকবাংলা।
শীতের দিনের কুয়াশাটা দেন, এটাই মনে হয়।
শীতের দিনে শীতের দিন শীতের
না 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 না, দেখতে পারবেন আপনার।
শীতের সময় কষ্ট,
দিন শীতের দিনে মনে হয় হিমালয় পর্বত কাঁচায়
একবার কষ্ট।
না, ডাইরেক্ট দেখা যায়,
না না, এখন রোদের তাপের জন্য তুমি দেখতে পাবে না।
আমাদের বাড়ি থেকে
বাড়ি দিয়ে ডাইরেক্ট দেখা যায়।
আমাদের বাড়ি তো ফাঁকা যাচ্ছে দেখো।
এটা মহানন্দা নদী, একদম বাংলাদেশের শেষ সীমানা তেঁতুলিয়া, জেলা পরিষদ ডাকবাংলা বাংলো। এটা মহানন্দা নদী। মহানন্দা নদীর ওই ওই পাশে হলো ইন্ডিয়া, ইন্ডিয়া ওই যে ইন্ডিয়ার বর্ডার তারকাটা, এটা মহানন্দা নদী। ঠিক আছে দর্শক, বাংলাদেশ জিরো পয়েন্ট তেতুলিয়া, জেলা পরিষদ ডাকবাংলা। যারা আসেন নাই আসবেন, দেখবেন, অনেক কিছু জানার আছে, জানবেন।
ক্যামেরাম্যান হারায় গেছে।
Thank you, সবাই ভালো থাকবেন। আমাদের টিম, এটা হলো তেতুলিয়া লাভ পয়েন্ট।